আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, আজকে আমি খুদে ভাত রান্না করব। তো অনেক দেশে খুদে ভাত বলা হয়, অনেক দেশে বোয়া ভাত বলা হয়। তো আমাদের দেশে খুদে ভাত বলা হয়, বোয়া ভাত বলে। তো আজকে একটু অন্যরকম রান্না করব। তো ফার্স্টে আমি আলুটা কেটে নিচ্ছি, কারণ আমার বাসায় খুদের ভাতের সাথে আলুটা খেতে পছন্দ করা হয়, তাই আলুটা কেটে নিব। আপনারা ইচ্ছা করলে আলু খেতেও পারেন, নাও খেতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, যার যার পছন্দ। আলুটা কেটে পানির মধ্যে রেখে দেব, কারণ আলুটা কেটে পানির মধ্যে না রাখলে আলুটা কালো হয়ে যায়, তাই পানির মধ্যে কেটে রাখবো। তারপর হচ্ছে নেক্সট আমরা কড়ার মধ্যে চালটা দিয়ে দেবো। চালটা চালের মধ্যে ধুয়ে রাখছিলাম, তো ঝরঝরে হয়ে গিয়েছে, পানিটা সব ঝরে গিয়েছে। তো চাউলটা দেওয়ার পর এখানে আমরা ডালটা দিয়ে দেব। ডালটাও চালের মধ্যে ধুয়ে রাখছিলাম, তাই শক্ত হয়ে গেছে। এবং চাকাটা ভেঙে চাউলের সাথে ভালো করে মিশিয়ে নেব ডালটা। ডালটা দেওয়ার কারণ হচ্ছে একটু বেশি টেস্ট হয়। আপনার ডাল ছাড়াও রান্না করতে পারেন, সমস্যা নাই। ডালটা দেওয়ার পর এবার আলুটা কেটে রাখছিলাম, ওটা দিয়ে দিব। আলু আপনাদের ইচ্ছা মতো দিলেও পারেন, না দিলেও পারেন, অল্প দিলেও পারেন, বেশি দিলেও পারেন, আপনাদের খুশি মতো, আপনাদের ইচ্ছা মতো। তো আলুটা দেওয়ার পর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, তারপর হচ্ছে কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচ শুকনো মরিচ দুইটা দিলে ফ্লেভারটা একটু সুন্দর হয়, তাই দেওয়া আর কি। তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে লাস্টে আমরা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার একটু হলুদ দিয়ে দিব, জাস্ট একটু চিমটি হলুদ, কারণ সাদা সাদা দেখতে ভালো লাগে না। হলুদটা দিলে কালারটা একটু চেঞ্জ হবে, দেখতে ভালো লাগবে, তাই হলুদটা দেওয়া। এবার সবকিছু আলু, ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সব একসাথে ভালো করে হাতে মেখে নিতে হবে, যাতে সব জায়গায় সবকিছু মানে ভালোভাবে মেশানো হয় আর কি। এই জন্য ভালো করে হাতে মেখে নিতে হবে। তারপরে চুলার আঁচটা ধরানোই আছে, চুলার উপরে কড়াইটা দিয়ে দিব। দেওয়ার পর এখানে পানি দিয়ে দিব। চুলায় বসানোর পর পানিটা দিব এমন ভাবে চাউল ডাউল সবকিছু দেওয়ার হাতে যতটুকু হয় ততটুকুর দুই কর উপরে পানি দিলে ঝরঝরে হয়ে যাবে। এটা হচ্ছে মাপ। পোলাও রান্না করলেও এমন, বোয়া রান্না করলেও এমন, যেগুলো ঝরঝরে ব্যাপার ওগুলো এমনই করে দেওয়া হয়। তারপরে বলক আসলো, ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা উঠিয়ে দেখলাম বলক চলে আসছে। এবার ভালো করে উপরের গুলো নিচে, নিচের গুলো উপরে দিয়ে ভালো করে সব দিকে নেড়ে দিতে হবে, মিশিয়ে দিতে হবে, যাতে কোনো দিক দিয়ে নাড়াচাড়া কম না হয়। কম হলে একদিকে শক্ত একদিকে নরম থাকবে, তাই ভালো করে মেশাতে হবে চাল ডাল আলু সব একসাথে ভালো করে।
মেশানো হয়ে গেলে আবার ঢেকে দিতে হবে। এবার পানিটা যেহেতু একটু শুকিয়ে গেছে, আঁচটা মিডিয়াম রাখতে হবে। তারপরে আবার ঢাকনা উঠিয়ে দেখলাম মোটামুটি হয়েছে। এবার নিচের গুলো উপরে আবার দিতে হবে, এবার উপরের গুলো আবার নিচে দিতে হবে। দিয়ে ভালো করে চতুর্দিকে নেড়ে দিতে হবে মিশিয়ে। তারপরে আবার ভালো করে ভাপে ঢাকনা দিয়ে দিতে হবে। চতুর্দিকে ঠিক করে দিতে হবে, যাতে কোনো দিক দিয়ে শক্ত থাকলে ওইটা নিচে দিতে হবে। চাউলটা দেখে তারপরে শক্ত থাকলে নিচে দিতে হবে। তারপরে আবার ঢেকে দিব। এবার আঁচটা একদম লো লোতে দিয়ে দিতে হবে। তারপরে এই যে আমার বোয়া ভাত রেডি হয়ে গেল। একদম সবকিছু পারফেক্ট সিদ্ধ হয়েছে, চাল, ডাল, আলু পারফেক্ট একদম হয়েছে। এবার কিছু দমে কিছুক্ষণ দমে রেখে তারপরে খাওয়ার পালা। আমাদের বোয়া ভাত, খুদে ভাত রেডি। এখন খাওয়ার পালা। এখন আমরা প্লেটে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। মজা, অনেক মজা হয়েছিল। আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, আর খাওয়ার পরে সেই খাবারের কথা আমার মনে হয়ে গেল। এবার এটা হচ্ছে কালিজিরি ঝরঝরাটা, যেটা ভেজে শুধু ব্লেন্ড করা হয়েছে, এটা অনেক টেস্ট হয়। তারপর হচ্ছে শুটকির ভর্তা, চাপা শুটকি, ওইটাও চাপা শুটকি, বাট ওটা হচ্ছে কাঁচামরিচে। তারপরে এটা হচ্ছে আবার কালিজিরি বাটাটা, এটা হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে বাটা, ওটা শুধু ঝরঝরা। আর এটা হচ্ছে ফুল ফেউ শুটকির ভর্তা, মানে যে যেমন খুশি তার ভর্তাটা নিয়ে খাবে, সমস্যা নাই। ধোয়া ভাত আসলে আমার বেশি পছন্দ, খালি খেলে অনেক ভালো লাগে, ভর্তা দিয়ে খেলেও ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম।